হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে খুবই সহজ একটা ফুল তৈরি করা দেখাচ্ছি। এটা আমি করেছি শুধুমাত্র এক টুকরো কুমড়ার যে স্লাইস আছে সেটা দিয়ে। তো যারা নতুন শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়। প্রথমে আমি কুমড়ার একটা টুকরোর মধ্যে কম্পাস দিয়ে বা একটু বৃত্ত আকার এঁকে নেবেন আপনাদের কাছে কম্পাস না থাকলে। তো বৃত্ত এঁকে এরপর এটার যে আউটসাইড আছে সেটা একটা নাইফ দিয়ে তুলে নেবেন। একটু মাঝখানে যে রাউন্ড সার্কেলটা আছে সেটা সুন্দর করে একটু শেপ করে নেবেন বা একটু ফিনিশিং দিয়ে নেবেন, তাহলে জিনিসটা অনেক সুন্দর লাগবে। তো এরপরে আমার যেই টুলস আছে, কার্ভিং যেই টুলসগুলো আছে সেই টুলস দিয়ে একটু দাগ কেটে নেব পুরোটা সার্কেল জুড়ে। আমি একটা একটা করে এইভাবে আস্তে আলতো হাতে করে নিচ্ছি, আপনারাও এভাবে করে নেবেন। আপনাদের কাছে যদি এই টুলসটা না থাকে তাহলে ভি টুলস দিয়ে এটা করতে করা যাবে। তো এটা ভি টুলস দিয়ে করে নেবেন। আর আপনারা যারা এই ধরনের টুলসগুলো নিতে চাচ্ছেন, আপনারা আমার একটা অনলাইন শপ আছে, আমার পেজে প্রবেশ করলেই দেখতে পারবেন এটার ওইটার লিঙ্ক দেওয়া আছে। আপনারা যারা টুলস নিতে চান তারা এই অনলাইন শপ থেকে টুলসগুলো কিনতে পারবেন। তো ওইখানে অনেক অফার দেওয়া আছে, আপনারা যারা কিনতে চাচ্ছেন টুলস ওইখান থেকে কিনবেন। তো এরপর আমার যখন পুরো সার্কেলটা আমি এভাবে দাগ কাটার পরে আমি মাঝখানের যে অংশটা আছে, মাঝখানের যে সার্কেলটা আছে সেটার মধ্যে একটু ঘর ঘর করে নিচ্ছি, তাহলে ফুলের যে মাঝখানটা আছে সেটা অনেক ভালো লাগবে। তো এগুলা আমি করি জাস্ট আপনাদের শেখানোর জন্য, তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন আর কাজগুলো প্রতিদিন একটু চেষ্টা করবেন যারা শিখতে চাচ্ছেন। তারপর আমি বাইরের যেই সার্কেলটা আছে এটার মধ্যে ইউটুলস, যেটা আমরা বলি বড় যে ইউটুলসটা আছে সাত পিসের সাথে, ওইটা দিয়ে আমরা ফুলের যে পাপড়িগুলো আছে সেটা আমরা করে নেব। তো এটা করার পরে আমাদের ফুলটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই ফুলটা কেমন হয়েছে। আর এটা যারা শিখতে চান একটু দয়া করে বাসায় বসে চেষ্টা করবেন, তাহলে আপনারা দেখবেন এটা কতটা সহজ এবং কতটা সুন্দর। তো আমার ফুলটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন।